যে কেউ যদি বলে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব জন্ম দিয়েছে,
হাজিরিন মজলিস মনে রাখুন, ও আমি লম্বা করব না। কোরআনুল কারীমের ভিতরে ইলমুল মুখাসামা রয়েছে, ইলমুল মুজাদালা রয়েছে, ইলমুল ইলমুল জিদাল রয়েছে, কিংবা ইলমুল জাদাল রয়েছে বলেই তো মহান আল্লাহ জানিয়েছেন উনত্রিশ পারা সূরাতুল জিন্নের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন মাত্তাখাযা সাহিবাতা ওয়ালা ওয়ালাদা। আপনাদের মনে রয়েছে আমি বলেছিলাম খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, ওয়া ইন্না উম্মাহু লাসাহিবাতুল্লাহু, আর ঈসা আলাইহিস সালামের জননী, ঈসা আলাইহিস সালামের মা হলেন আল্লাহর বিবি। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ব নবীর কাছে কোরআনের আয়াত নাযিল হচ্ছে, আল্লাহ পাক নাযিল করছেন মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। হে নবী, খ্রিস্টানরা তো বলে বেড়ায়, খ্রিস্টানরা তো এই বার্তা প্রচার করে, খ্রিস্টানরা জনগণকে এই মেসেজ দেয় ঈসার মা আল্লাহর বিবি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আপনি তামাম বিশ্বজাহানের কাছে পৌঁছে দিন, তামাম দুনিয়ার মানুষের কাছে এই মেসেজটা পৌঁছে দেন, মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। আপনি এই মেসেজটা পৌঁছে দেন, আমার আল্লাহ স্ত্রী রূপে কাউকে গ্রহণ করেননি।
আর একটু আওয়াজ দিয়ে বলেন, এগুলো আকীদা,
এগুলো কি? এগুলো কি?
আকীদার সাথে কোনো আপোষ? জোর করে বলেন, চলে
চলে না। হাজিরিন মজলিস বলতে বলতে অনেক দূর চলে এসেছি, চলুন বিষয়টা এবার ক্লিয়ার করে দেই, বিষয়টা এবার বুঝিয়ে দেই। মহান আল্লাহ জানিয়েছেন সূরা ইখলাসের ভিতরে, আমি আগেই বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের দুরন্ত পরিচয়টা পাওয়া যায়, আল্লাহ পাকের দুরন্ত পরিচয়টা পাওয়া যায়, সুন্দর পরিচয়টা, অতি সুন্দর পরিচয়টা পাওয়া যায় সূরা ইখলাসের ভিতরে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, তার মানে আল্লাহর কোনো ছেলেও নাই, আল্লাহর কোনো মেয়েও নাই, আল্লাহর কোনো পিতাও নাই, আল্লাহর কোনো মাতাও নাই। আর একটু মন খুলে বলুন,
এবার একটু বলেন দিন যে কেউ যদি বলে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব জন্ম দিয়েছে,
বোঝেননি কথা? কেউ যদি বলে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব,
আল্লাহর মার দুনিয়ার কি বলে বাংলায় কি বলে? আল্লাহর মার দুনিয়ার বাইরে। ভুল ধরতে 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 মুফতি সাহেবের ভুল ধরতে শুনছেন নাকি? এমন মার আল্লাহ দিয়ে দিলে, বলে ফেললে আল্লাহ সব আমার কাছে জন্ম দিয়েছে। নাউজবিল্লাহ। একটু জোর করে বলেন। মানে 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 এইটা আল্লাহ পুরো জেহালাতি ফাঁস করে দিচ্ছে এবার, যে জনগণ বুঝুক যে সূরা ইখলাসের বাংলা মানেটাও পড়িনি। হ্যাঁ না বলে না? এ এর কাছে কোরআন আছে? হ্যাঁ না কিছু বলতেছে না।
আরে বাবা, যেটাই বলতেছে আল্লাহ সব আমাদের জন্ম দিয়েছে,
এর কাছে কোরআন আছে? এ শ্রোতাদের উপায় কি? কি বলতেছিল মনে আছে? একদম শুরুতে বলেছিলাম, আর দেখতে দেখতে এই যে হয়ে গেছে। ওই আবু হুরায়রা থেকে যেই হাদিস বলবো বলছিলুম, সে তো বলবার টাইমও হলো না।
হাজিরিন মজলিস মনে রাখুন, আল্লাহ জেহালাতি ফাঁস করে দেন, আল্লাহ পাক ভণ্ডামি ফাঁস করে দেন, আল্লাহ ধূর্তমি ফাঁস করে দেন, অতি চালাকি করলে সেটাও আল্লাহ ফাঁস করে দেন। হাক্কানি রব্বানি আলেমদেরকে জাহেল বলল, ও ভাইরা আমার, এক সময় নিজের জেহালাতি ফাঁস হয়ে যায়। এটাই হলো তার দুরন্ত এক দৃষ্টান্ত। আমি আপনাকে বলে বোঝাচ্ছিলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওরা আলেমের জায়গায় জাহেলদেরকে যখন ধর্মীয় নেতারা শুনে বসিয়ে দেবে, জাহেলরা ওদের এবং জাহেলরা ওদেরকে মানে ওদের ভক্তরা ওই জাহেলদের কাছে যখন ফতোয়া জিজ্ঞেস করবে, রাসূলুল্লাহ জানিয়েছেন ফতোয়া বেগাইরি ইলমি, জ্ঞান ওদের থাকবে না, যোগ্যতা ওদের থাকবে না, এলেম ওদের থাকবে না, কিন্তু ওরা পিঠ বাঁচানোর জন্য জনগণ যেহেতু আল্লামা বলে জিন্দাবাদ দিয়েছে, যাতে থ্রি পাস জনগণ আল্লামা বলে জিন্দাবাদ দিয়েছে, এখন যদি ফতোয়া না দিতে পারি আমার আল্লামার আল্লামা নামের এই পরিচিতি নষ্ট হয়ে যাবে। যাতে এমন জাহেল কোরআনুল কারীমটা বিশুদ্ধভাবে তেলাওয়াত করা তো বহু দূরের কথা, কোরআনুল কারীমের শব্দটা শব্দটাই উচ্চারণ করতে পারে না ঠিকঠাক। ও বাবাজিরা ভাইরা, তাদেরকে যদি বড় বড় আল্লামা, বড় বড় হাক্কানি রব্বানি আলেম নামে জিন্দাবাদ দিয়ে স্টেজে বসিয়ে দেওয়া হয়, তাদের কাছেই যদি ফতোয়া জিজ্ঞেস করা হয়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন জ্ঞান ওদের থাকবে না, যোগ্যতা ওদের থাকবে না, এরপরও ওরা জাতিকে ফতোয়া দেবে, ওদের আসন বাঁচানোর জন্য, ওদের চেয়ার বাঁচানোর জন্য, ওদের ভক্ত অনুরক্ত বাঁচানোর জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। আর এর বাস্তব ফলাফল হবে ফাযাল্লু ওয়া আদাল্লু, ওরা নিজেরা ফতোয়া দিয়ে নিজেরা জাহান্নামের রাস্তা ধরে নেবে, আর ওদের ফতোয়া নিয়ে যারা চলবে ও মানে ওরাও জাহান্নামের ওরাও জাহান্নামের রাস্তাটাই পাবে। ও বাবাজিরা ভাইরা, আমি বলতে বলতে অনেক দূর চলে এসেছি। একদম শুরুতে বলেছিলাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর থেকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মাত্র একশো বিয়াল্লিশটা হাদিস বর্ণিত হয়েছে। তার একটাই কারণ, যেদিন হযরত আবু বকরের কানে এই আওয়াজটা পৌঁছে গেল, নবী আমার জানিয়ে দিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি ইচ্ছাকৃত একটা মিথ্যা আমার উপরে চাপিয়ে দেয়, এমন মিথ্যা যা আমি রাসূলুল্লাহ বলিনি, নিজে নিজে বানিয়ে যদি কেউ আমার উপরে কোনো মিথ্যা চাপিয়ে দেয়, সে যেন জাহান্নামের একটা সিট রিজার্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহ। এই এই হাদিস, এই মেসেজ, এই বার্তাটা যখন হযরত আবু বকরের কানে চলে এলো, হযরত আবু বকর হযরত আবু বকরের কাছে অনেক অনেক হাদিস সংরক্ষিত ছিল, কিন্তু হযরত আবু বকরের কলিজায় ডর তৈরি হলো, ভয় তৈরি হলো, কে জানি রাসূলুল্লাহর জবানি মোবারকের কোন হাদিস বোঝা, হাদিস বলতে যে যদি কোন কোন জায়গায় কোন শব্দের ঘাটা বাড়া হয়ে যায়, ঘাটা বাড়া যদি হয়ে যায়, তাহলে আমি আবু বকর আল্লাহর রাসূলের ওই হাদিস অনুযায়ী আমি আমি দায়ী হয়ে যাই কিনা, আমি দায়বদ্ধ হয়ে যাই কিনা। আল্লাহ পাকের নবীর যেখানে বলেছেন আমার উপরে কেউ মিথ্যা মিথ্যা কথা চাপিয়ে দিলে, আমি যে কথা বলিনি বলবার সময় কেউ যদি ওই কথা আমার বলে চাপিয়ে দেয়, সে জাহান্নামের সিট নির্ধারণ করে নিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এই একটা হাদিসের ভয়ে তার কাছে সুরক্ষিত থাকা হাদিসগুলোকে তিনি বয়ান করা বন্ধ করে দিলেন, যে হাদিসগুলোর ব্যাপারে তিনি পুরো দৃঢ় বিশ্বাসী ছিলেন। দেখে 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 ওই রকম একশো বিয়াল্লিশটা হাদিস বয়ান করেছেন।
আর একটু মন খুলে বলেন, আজকে কোন যুগে পৌঁছে গেছি?
হ্যাঁ, যে যুগে হাদিসের নামে এমন বার্তা প্রচার করা হয়, হাদিসের নামে জাতির কাছে এমন মেসেজ পৌঁছে দেওয়া হয়, ও বাবাজিরা ভাইরা, যে বার্তাগুলো বুখারীর সঙ্গে মেলে না, মুসলিমের সাথে মেলে না, আবু দাউদের সাথে মেলে না, নাসাইর সাথে মেলে না, তিরমিজির সাথে মেলে না, ইবনে মাজার সাথে মেলে না, মুয়াত্তায়ে মালিকের সঙ্গে মেলে না, মুসনাদে আহমদের সঙ্গে মেলে না, শরহ মাআনিল আসারের সঙ্গে মেলে না, রিয়াদুস সালেহিনের সঙ্গে মেলে না, মিশকাতুল মাসাবির সঙ্গে মেলে না, মাসাবিহুস সুন্নাহর সঙ্গে মেলে না, আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে কোন হাদিসের কিতাবের সঙ্গে মেলে না।
কোথায় পৌঁছে গেছি?